রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Hiro hank ডাবল ডিস্ক একটা আছে, এটা সিঙ্গেল ডিস্ক, দুইটাই একটা সিঙ্গেল ডিস্ক একটা ডাবল ডিস্ক। কোনটা নেবেন, ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক? দুইটাই একই কালার, একই বাইক, দুইটাই 21-এর বাইক, নাম্বার ছাড়া আছে, ওয়ান টেস্ট অবস্থা আছে যে কোনো জেলায়। ওই বাইক দেখা আর এই বাইক দেখা সেম কোয়ালিটি, ঠিক আছে? তো এই বাইকটি আসলে সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা, মেজর কোনো প্রবলেম আছে কিনা এবং নতুনের মতো আছে কিনা, A to Z আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং 10,000 টাকা আগে দিবেন, বাকি টাকাটা গাড়ি 2 দিনের মধ্যে পৌঁছায় দিব, টাকা দিয়ে গাড়ি উঠায় নেবেন। আর যদি এখানে আসতে পারেন কোনো টাকা পয়সা অগ্রিম দিতে হবে না, গাড়ি দেখে শুনে নিয়ে যাবেন, ঠিক আছে? তো আমাদের এলাহি বাইক কর্নার হচ্ছে বগুড়া মেন সদরে, সাতমাথা থেকে পূর্ব সাইডে নারুলী শাফী ক্লিনিক, সাতমাথা থেকে দক্ষিণ সাইডে বনানী। জি, এই বাইকটা সর্বপ্রথম সামনের অংশগুলো দেখেন কি নিখুঁত, একদম নিখুঁত, মানে হচ্ছে 0 কিলো চলার মতো আছে, সিগন্যাল লাইট। এবং এই যে সামনের দিকে যে পড়ে নাই, এই যে প্লেটটাই হলো সাক্ষী, ঠিক আছে? এই প্লেটটাই প্রমাণ সামনের দিকে পড়ে নাই। যদি পড়তো এটা থাকতো না, এই জিনিসটা হচ্ছে ভেঙে যেত বা বাঁকা হয়ে যেত। এবং তার চেয়ে বড় প্রমাণ হচ্ছে হেডলাইটের গ্লাসটা একদম নিখুঁত, হেডলাইটের গ্লাসটাও একদম শোরুম কন্ডিশনে, উপরে গ্লাসটা সহ দেখেন, লোগোটা সহ আছে। এই সাইডে স্টিকারটাও দেখেন একদম নিখুঁত, এটা মানে একটা সরিষা ধানা পরিমাণ, এটা খুদের মধ্যেই পড়ে না, এটা ধরার বাইরে, এটা ধরবেন না, ঠিক আছে? মাঠগাটটা সহ। এই সাইডে হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙুলে চেক করবেন যে 3000 হাইড্রোলিকের ডিস্ক যেরকম চলার কথা হুবাহুব এরকমই আছে, কোনো কম বেশি নেই। হাইড্রোলিক ডিস্ক নতুনের মতোই আছে, দুটি সকাপ সহ, ঠিক আছে? দেখেন মাঠগাট সহ, পিছনে সামনে টায়ারটাও অরিজিনাল টায়ার এবং অনেক দিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। দুইটি লুকিং গ্লাস হয়ে আছে, হ্যান্ডেল চাপা সই সবকিছুই ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ। টাঙ্কির দিকে তাকান, বাইকটি একদম নিখুঁত, যে এই টাঙ্কিটাই প্রমাণ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, যত কাছে নেবেন স্টিকার থেকে নিয়ে পুরা টাঙ্কি একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন টাঙ্কি আছে, দেখতে পাচ্ছেন একদম শোরুম কন্ডিশন, বাম্পারটা সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটার ইঞ্জিনে যদি কেউ প্রমাণ করতে পারে যে একটা নাটে হাত পড়েছে, পুরা বাইক ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ, পুরা বাইক ফ্রি দিয়ে দেবো। এক কথায় এই বাইকটার ইঞ্জিন নিয়ে যদি কোনো ধরনের আপনাদের সন্দেহ হয় তাহলে যে কোনো একটা Hiro শোরুমে গিয়ে চেক করবেন বাইকটার ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে কিনা, বাস রেজাল্ট পেয়ে যাবেন। সাইড কভারটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ কোনো সময়ের জন্য এক সেকেন্ডের জন্য কিন্তু বাইকটি পড়ে নাই, তার প্রমাণ পাওদানি, সামনে অংশগুলো দেখাইছি, তার প্রমাণ বাম্পার দেখাইছি, এটাও প্রমাণ যে এদিকে পড়ে নাই। সিট থেকে নিয়ে এর সিট কাউলি পর্যন্ত দেখেন নিখুঁত কাকে বলা হয় একটু দেখেন। একটা বাইক নতুন বা শোরুম কন্ডিশন কখন থাকে? যখন সবকিছু স্টিকার পর্যন্ত নিখুঁত থাকে, ইঞ্জিন যখন একটা নাটে হাত না পড়ে তখন আমরা শোরুম কন্ডিশন বলি। মানে শোরুমে একটা ইঞ্জিনে যেমন ইনটেক থাকে, আমার এই বাইকগুলো ইঞ্জিন ইনটেক থাকে, এই কারণেই বলছি শোরুম কন্ডিশন ইন্জিন, ঠিক আছে? পুরো বডি এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকের নাম্বার সম্পর্কে। বাইকের নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নাম্বার নিজ নামে করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব সাথে সাথে। যখন শোরুম কাগজ আপনি নিজ নামে হবে তখন যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন একদমই নতুনের মতো আছে এবং অরিজিনাল টায়ার। হ্যাঁ, কোনো ধরনের টায়ার বা কোনো অংশ চেঞ্জ করা হয় নাই আজ পর্যন্ত, ঠিক আছে? এই সাইডের অংশগুলো দেখেন একদমই নিখুঁত, সাইড কভার পর্যন্ত। তারপরে সাইলেন্সারটা দেখেন একদমই নিখুঁত, সাইলেন্সার আজ পর্যন্ত সাইলেন্সারে একটা দাগও লাগাইতে দেয়নি, ঠিক আছে? দেখেন একদম নিখুঁত, হাফ সাইজগুলো সহ। তো একটা বাইক ফার্স্ট পার্টির বাইক এবং যারা টুকটাক করে চালায় যত্ন সহকারে তাদের বাইকগুলো শোরুম কন্ডিশন থাকে। দেখেন পাওদানিগুলো চেহারা একদম নিখুঁত পাওদানি। ইঞ্জিনের সাইডে দেখেন কি ফ্রেশ ইঞ্জিন, এক কথায় আনটাচ ইঞ্জিন, শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। টাঙ্কির এই সাইডটা দেখেন নিখুঁত টাঙ্কি, একদম নিখুঁত, একদম নিখুঁত টাঙ্কি, ঠিক আছে? এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এবং এই সাইডে যে পড়ে নেই তার প্রমাণ বাম্পার, তার প্রমাণ এই জিনিসটা, এই জিনিসটা কিন্তু প্লাস্টিক, একটু আঘাত লাগলে এটা ভেঙে যায়। আজ পর্যন্ত আঘাতও লাগতে দেয় না, ঘ্যাসাও লাগতে দেয় না, ঘ্যাস লাগে না, ঠিক আছে? এটাও দেখেন একদম নিখুঁত। সিগন্যাল লাইটটা দেখেন একদম নিখুঁত, বাইজের স্টিকারটা দেখেন একদম নিখুঁত, ঠিক আছে? তো এই দিকে যে পড়ে নাই এটাই প্রমাণ, ঠিক আছে? এই দিকে পড়ে নাই প্রমাণ সহকারে আমি কিন্তু কথা বলেছি। এখন বলবো বাইকটির হ্যান্ডেলের উপর অংশগুলো দেখেন, চাপা সুইচ, মিটারটাও দেখেন একদম নিখুঁত মিটার, শোরুম কন্ডিশন মিটার আছে। এবং এই বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনলে আরো অবাক হয়ে যাবেন, সাউন্ড একদম শোরুম। দুইটি চাবি সহই কিন্তু আছে, চাবি দিয়ে দেওয়া হবে আপনাদেরকে দুইটাই। সাউন্ড আসলে স্টার কিন্তু হয়ে গেছে।
দেখছেন সাউন্ড একদমই শোরুম কন্ডিশন। শোরুম কন্ডিশন সাউন্ড যদি না হয় এবং শোরুম কন্ডিশন ইন্জিন যদি না হয় থাকে, তাহলে বাইক ব্যাক দিবেন, কোনো কথা নেই। বাইক ব্যাক নিয়ে নেবো ইনশাল্লাহ, ফেরত নিয়ে নেবো, আপনাদের টাকা এক টাকাও ডোনেশন হবে না ইনশাল্লাহ। তো বাইকটা এখন দামে আসবে। এই বাইকটির দাম 1,15,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ 1,15,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ ফিক্সড প্রাইস, একদম একদম কোনো দরদাম করার সুযোগ নেই। কারণ এমন বাইক আমার জানা মতে হঠাৎ দিয়ে একটা থাকতে পারে, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।